আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, যারা আলিম দুই হাজার পঁচিশ সালে পরীক্ষা দিবা, তোমরা যারা আলিম পরীক্ষার্থী রয়েছে দুই হাজার পঁচিশের, তোমাদের জন্য আমাদের প্রতি বছর কিন্তু যেভাবে শিক্ষার্থীদের জন্য স্পেশাল বুলেটিন সাজেশন তৈরি করে থাকি, তোমাদের জন্য স্পেশাল বুলেটিন সাজেশন কিন্তু আমরা তৈরি করে ফেলেছি। পাশাপাশি আমরা এই বছর দুইটা প্যাকেজ রেখেছি, একটা হলো শুধু সাজেশন, আর একটি হলো অল ইন ওয়ান প্যাকেজ। তো অল ইন ওয়ানের মধ্যে প্যাকেজের মধ্যে যা যা থাকছে তা বিস্তারিত আলোচনা করব। উত্তরপত্র, এমসিকিউ, তারপরে সেখানে থাকবে আরও শিট। তো তার পাশাপাশি আর যারা শুধু বুলেটিন সাজেশন নিতে চাও, শুধু বুলেটিন সাজেশন নিতে পারবে। তো বুলেটিনের বৈশিষ্ট্যগুলো আমরা প্রথমে দিয়ে দিলাম। দেখো, এখানে শর্ট সিলেবাস অনুযায়ী নির্ভরযোগ্য সাজেশন নিরানব্বই দশমিক নিরানব্বই পার্সেন্ট কমনের প্রত্যাশা ইনশাল্লাহ। পরীক্ষার পঁচিশ দিন আগে থেকে রুটিন মাফিক প্রস্তুতি ও অ্যাসাইনমেন্ট দেওয়া হবে। তারপরে এমসিকিউ অনুশীলনের জন্য বিশেষ পরীক্ষা ব্যবস্থা, তারপরে প্রাইভেট গ্রুপের শেষ মুহূর্তে শর্ট সাজেশন ও গাইডলাইন, তারপরে যে কোনো দরকারে সম্পাদকের সরাসরি সহায়তা ও পরামর্শ নিতে পারবে। এগুলো হলো সাজেশনের বৈশিষ্ট্য। তার পাশাপাশি আমরা এখানে কোন কোন বিষয়ের সাজেশন দিব প্রত্যেকটা বিষয় তোমরা এখানে দেখে নাও। তো আমাদের বুলেটিন সাজেশনে কোন কোন বিষয় থাকতেছে, তোমাদের যে পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে যে যে সাবজেক্টের প্রত্যেকটা সাবজেক্টের কিন্তু এখানে থাকবে আমাদের বুলেটিন সাজেশনে। দেখতে পাচ্ছ কোরআন মাজিদ, হাদিস শরীফ, ফিকা প্রথম দ্বিতীয়, তারপরে বালাগাত, মান্তিক, ইসলামের ইতিহাস, আরবি প্রথম দ্বিতীয়, বাংলা প্রথম দ্বিতীয়, ইংরেজি প্রথম দ্বিতীয়, তারপর তথ্য প্রযুক্তি, পৌরনীতি প্রথম দ্বিতীয়, অর্থনীতি প্রথম দ্বিতীয়। তো এই বিষয়গুলোর সাজেশন, স্পেশাল সাজেশন কিন্তু আমাদের বুলেটিন সাজেশনে দেওয়া হয়েছে। আর পাশাপাশি যারা উত্তরপত্র নিতে চাও, তোমাদের জন্য অল ইন ওয়ান প্যাকেজের মধ্যে যা যা থাকছে আমরা তোমাদেরকে সেটি দেখাচ্ছি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, অল ইন ওয়ানের প্যাকেজের মধ্যে আমরা যা যা দিয়েছি, প্রথমত তোমাদের জন্য অ্যাম্বিশন বুলেটিন সাজেশনটি থাকবে এক নম্বরে। পাশাপাশি তোমাদের যে বিষয়ের এমসিকিউগুলো পাবে, তো এমসিকিউগুলো তোমাদের বাংলা প্রথম পত্রে এমসিকিউ পাবে, আইসিটির, ইসলামের ইতিহাস, পৌরনীতি, অর্থনীতি, এই বিষয়গুলোর তোমরা এমসিকিউ শিট পাবে। প্রত্যেকটা শিট থাকবে পিডিএফ ফাইল। তার পাশাপাশি দেখো যেসব বিষয়ের উত্তরপত্র পাবে, তো উত্তরপত্রগুলো হলো কোরআন মাজিদের শুধু অনুবাদ, তারপরে হাদিস শরীফের শুধু অনুবাদ, তারপরে ফিকহ প্রথম পত্র সম্পূর্ণ উত্তরপত্র, তারপর ফিকহ দ্বিতীয় পত্রের সম্পূর্ণ উত্তরপত্র, বাংলা দ্বিতীয় পত্রের গ্রামার অংশের উত্তরপত্র, তারপর ইংরেজি প্রথম পত্র সম্পূর্ণ উত্তরপত্র, ইংরেজি দ্বিতীয় পত্রের গ্রামার প্র্যাকটিস শিট, তারপর আরবি প্রথম পত্রের শূন্যস্থান, আরবি দ্বিতীয় পত্রের কাওয়াইদ যাচাই ও অনুবাদ, এগুলা কিন্তু উত্তরপত্র তোমরা পাবে। তো অল ইন ওয়ান প্যাকেজের মধ্যে এখানে থাকছে সর্বপ্রথম সাজেশন, তারপর এমসিকিউ শিট, তারপরে উত্তরপত্র। তোমরা অল ইন ওয়ান প্যাকেজটাও নিতে পারো, আর শুধু তোমরা সাজেশনটিও নিতে পারো। তো অল ইন ওয়ান প্যাকেজের মধ্যে মূল্য থাকবে তিনশত টাকা, আর শুধু সাজেশনের মূল্য হলো একশত বিশ টাকা। তো সংগ্রহ করার জন্য তোমাদের এখানে দেখো আমরা একটা নাম্বার দিয়ে দিলাম, আমরা নাম্বারটা একটু স্ক্রিনের মধ্যে বড় করে দিচ্ছি। তোমরা এখানে যে নাম্বারটি দেখতে পাচ্ছ হোয়াটসঅ্যাপ বা ইমোর মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করবে। সর্বোচ্চ চেষ্টা করবে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করার জন্য, তাহলে হোয়াটসঅ্যাপে তাড়াতাড়ি তোমরা উত্তর পেয়ে যাবে। তো হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে আমাদের কাছ থেকে তোমরা দুইটি প্যাকেজই নিতে পারবে, শুধু সাজেশন নিতে পারবো অথবা অল ইন ওয়ান প্যাকেজটাও নিতে পারবে। তো অল ইন ওয়ান প্যাকেজটা তোমরা আশা করি বুঝতে পেরেছো কী কী থাকবে। আর বিশেষ করে তোমাদের যদি প্রয়োজন হয় যে বিগত বছরে আমাদের দেওয়া সাজেশন থেকে কতটুকু কমন এসেছে তা জানার জন্য অবশ্যই আমাদের ডিসক্রিপশন বক্স পিন কমেন্টের মধ্যে এরকম একটা লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে তোমরা ক্লিক করলে দেখতে পারবে গত বছর আমাদের দেওয়া সাজেশন থেকে কতটুকু কমন আসছে, আলিম দুই হাজার চব্বিশ পরীক্ষার্থী যারা ছিল তাদের কতটুকু কমন আসছে সেটা কিন্তু ইনশাল্লাহ সেখানে তোমরা লক্ষ্য করতে পারবে। তাড়াতাড়ি করে সাজেশনটি নিয়ে নাও, কারণ যত তাড়াতাড়ি নেবে তত তাড়াতাড়ি তোমরা কিন্তু আমাদের প্রাইভেট গ্রুপে যুক্ত হতে পারবে, পাশাপাশি গাইডলাইন সব কিছুই কিন্তু তোমরা খুব সহজে পেয়ে যাচ্ছ। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, আর সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।